Hello guys, welcome back to my channel Ishita's lifestyle. তো আজ দেখো আমরা এই মেঘলা মেঘলা ওয়েদারে কোথায় ঘুরতে বেরিয়ে গেছি। তো আমরা কিন্তু আসলে আমার মা এসেছিলো তো বাড়িতে, তো আমার মাকে নিয়ে সবাই নিয়ে আমরা একসাথে ঘুরতে যাচ্ছিলাম। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাই। আমরা গেছিলাম আমাদেরই বাড়ির আশেপাশে, মানে খুব একটা দূরে না, মাদ্রালে একটা অনুকূল ঠাকুরের আশ্রম আছে, ওই আশ্রমেই গেছিলাম। আশ্রমটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তো চলো তোমাদেরকে আশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো এত বড় একটা সিঁড়ি থেকে ওপরে উঠে গিয়ে ওখানে হচ্ছে গিয়ে মন্দিরটা, মানে যেখানে ঠাকুরটা থাকে। আর এরকম আশেপাশে পুরো সুন্দর বাগান, ফুলের বাগান, মানে খুব সুন্দর একটা ফ্রেশ ওয়েদার। পুরো সারাদিকে কি সুন্দর দেখো, কত সুন্দর গার্ডেন আছে সামনে। ওরকম মানে ওই পাশটাতে একটা সামনে ব্যালকনি মতো আছে, তবে ব্যালকনিটাতে কি সবাইকে কাউকে ঢুকতে দেয় না, ব্যালকনিটাতে ঢোকা নিষেধ। দেখো ভীষণ সুন্দর দেখতে। আর আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমটাতে পুরো ফাঁকাই ছিল। ভেতরটা অনেকটা বড়, অনেকটা খোলামেলা জায়গা। ওই যে দেখো জানলা থেকে ব্যালকনিটা দেখা যাচ্ছে, ওই পাশটাতে পুরো ব্যালকনি আছে, আর ব্যালকনির থেকে তারপরে ওই পাশের গার্ডেনটা পুরো দেখা যায়। আর এটা হচ্ছে গিয়ে সিঁড়িটা, এই সিঁড়ি থেকে উঠে গিয়ে তারপরে যে মন্দিরটা দেখালাম ওই মন্দিরটা, ওই পাশে একটা ছোট্ট করে ব্যালকনি টার্ন নিয়েছে ওই পাশে। দেখো ঠাকুরটা কি সুন্দর দেখতে লাগছে না, আমি ফার্স্ট টাইম গেছি, আমার তো দারুণ লেগেছে জায়গাটা। আর মন্দিরটা না মানে বাইরে থেকে এত সুন্দর দেখতে, মানে কেউ স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাস করবে না, ভীষণ সুন্দর দেখতে। এই যে দেখো ওই যে ওই পাশটাতে ব্যালকনিটা, ব্যালকনিটা খুবই সুন্দর, কিন্তু ওখানে কাউকে ঢুকতে দেয় না। ওই যে পাশে টানা ব্যালকনিটা গিয়ে সামনের দিকে টার্ন নেয়। আর নিচের ওই জায়গাটা কেউ যদি যায় গিয়ে বসে, সে বসে একটু গল্প টল্প করার জন্য, সেই জন্য এই যে এটা দেখো পাশের গার্ডেনটা বললাম না, ওই ওপরে ব্যালকনির থেকে ওই যে ওপরে ব্যালকনিটা দেখা যাচ্ছে, ওইখান থেকে গার্ডেনটাই দেখা যায় পাশে। দেখো উপরটা কি সুন্দর, মানে এত সুন্দর পুরো কলকা দিয়ে পুরো মন্দিরটা কাজ করা, মানে খুবই সুন্দর দেখতে মন্দিরটা। আর এই যে যে জায়গাটা বললাম যে কেউ যদি যায়, যদি কেউ একটু কিছুক্ষণ বসে, তো সে বসার জন্য। আর এখানে তো সৌরিশ বাবা, ওর তো আনন্দের ঠিকই নেই, ওর মতো বেশ ঘুরছে দেখছে চারিদিকে, শুধু দৌড়াদৌড়ি করে যাচ্ছে, মনে হচ্ছে এটা ওর মানে কত চেনা ওর একটা জায়গা। দেখো কিভাবে নিজে নিজে দৌড়ে দৌড়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওর আসলে এরকম খোলামেলা জায়গা পেয়ে দুষ্টামি করতে একটু বেশি সুবিধা হচ্ছে। আবার এখানে ছোট্ট গ্রিলটার মধ্যে টুকি ধপ্পা করে নিজে নিজেই খেলা করছে।
ধপ্পা করো।
এই যে ওই যে ওপর থেকে দেখো সিঁড়িটা কি সুন্দর উঠে গেছে। আর ওখানে যতগুলো পেঁপে গাছ না, কত কত পেঁপে সব গাছে ধরে রয়েছে। এপাশ থেকে দেখো ভিউটা কি সুন্দর লাগছে না দেখতে, চারিদিকটা কি সুন্দর ফ্রেশ, পুরো সবুজ সবুজ, মানে এত নিট অ্যান্ড ক্লিন জায়গাটা, মানে ভীষণ সুন্দর। দেখো পেছন দিকের ভিউটা কি সুন্দর লাগছে না দেখতে।
তো ব্যাস এবার আমরা বাড়ির দিকে আসছি। আর বাড়িতে আসার সময় না তখন সবে সূর্যটা অস্ত যাচ্ছিল, আর সেই দৃশ্যটা দেখতে যে এত সুন্দর লাগছিল, মানে ক্যামেরাতে তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে দেখতে না সত্যি খুব ভালো লাগছিল দেখতে। তো ওটা দেখতে দেখতে আমরা বাড়ির দিকে চলে আসছিলাম। আর আকাশটাও মেঘলা ছিল, একটু একটু করে বৃষ্টিও পড়ছিল, খুব ভালো লাগছিল ওয়েদারটা বেশ। হ্যাঁ, আমাদের কটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।